Shrikrishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva. Shrikrishna Govinda Hare Murari.
Hello everyone, good afternoon, welcome back to my channel Susmita's mix blog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকের ব্লগটা গোপুদের দিয়ে শুরু করলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর আড়াইটে। আজকে আমি এসেছি বাপের বাড়ি। তো আমি এসেছি বলে ভাইকে বললাম তোকে আর পুজো করতে হবে না, আমি ঠাকুরদের পুজো দিয়ে দিচ্ছি। তো এই যে এখন গোপুদেরকে স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওদেরকে এখন খেতে দিচ্ছি।
হ্যাঁ, নতুন ঠাকুরমশাই এসছে।
আজকে আমার এই বাড়ি আসার মূল উদ্দেশ্য হচ্ছে মাথায় শ্যাম্পু করা। তোমরা তো জানোই সবাই আমাদের জল উঠছে না, জলের সমস্যা। তো শ্যাম্পু করতে গেলে তো জল একটু বেশিই লাগে। তাই আমি এই দুপুর সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ ওই বাড়ির সমস্ত কাজকর্ম শেষ করে চলে এসেছি এই বাড়িতে। এই বাড়িতে এসে ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিয়ে এখন এই যে স্নান করে ঠাকুরদের পুজো দিয়ে দিলাম। তো এইবারে বসবো খেতে। মা সকালবেলা রান্না করে যাওয়ার সময় পায়নি, বলেছিল আমাকে এসে রান্না করতে, কিন্তু আমি যেহেতু ওই বাড়ি থেকে অনেকটা বেলা করে এসেছি তো রান্না বান্না আর করা হয়নি। বাবা তাই বললো যে সবাই বিরিয়ানি নিয়ে চলে আসতে, তো সবাই মিলে এই দুপুরবেলা বিরিয়ানি খেয়ে নেবো। আমার বর তো চিকেন খায় না, ওর জন্য মটন বিরিয়ানি আর আমাদের জন্য হচ্ছে চিকেন বিরিয়ানি। খুব জোর খিদে পেয়েছিল জানো। এখন কটা বাজে? এখন সাড়ে তিনটের মতন বাজে। এত জোর খিদে পেয়েছিল যে কি বলবো। আর বিরিয়ানিটা যেহেতু অনেক দিন পরে খেলাম, কি যে তৃপ্তি লাগলো খেয়ে যে কি বলবো। অনেক দিন ধরে বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল জানো, খাবো খাবো করে আর খাওয়াই হচ্ছিল না। তো ফাইনালি আজকে অনেক দিন পর বিরিয়ানিটা খেলাম, মানে খুব শান্তি পেলাম খেয়ে আর কি। তো চলো আমি শান্তি করে বিরিয়ানিটা খেতে থাকি আর তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। দেখো এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা। দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছিলাম, ঘুমালাম ওই পাঁচটার দিকে। তো উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু উঠে পড়লাম। আজকে আবার রয়েছে আমাদের বিয়ে বাড়ি, তো রেডি সেডি হবো, রেডি হতে তো একটু সময় লাগবেই। ভাবলাম রেডি হওয়ার আগে একটু চা করে নিই। তো আমি, ভাই আর ও তিনজনেই এখন ঘরে রয়েছি, তিনজনে মিলে এখন একটু চা খেয়ে নেব। আর মা এখনও ফেরেনি, বাবা গেছে মাকে আনতে।
ঠিক আছে, সবে বেরোলো, ঘুরিয়ে দিয়ে চলে এলো।
দরজাটার সামনে জুতোগুলো রাখে না, দরজা খোলা
তো এই যে মা ফিরে ফ্রেশ হয়ে এখন এই যে আমাকে চুল বেঁধে দিচ্ছে। আমি যে কোনো বিয়ে বাড়িতে যাওয়ার আগে এই বাড়িতে চলে আসি সাজগোজ করার জন্য, কারণ মা চুলটাও ভালো বেঁধে দেয় আর শাড়িটাও সুন্দর করে পরিয়ে দেয়, যে দুটোতে আমি একদমই ঢ্যাঁড়স।
তো এই যে আমি ফাইনালি রেডি হয়ে গেছি। এখন বাজে রাত নটার মতন। তো আমি, আমার বড় যা, ভাসুর সবাই মিলে যাব। বেশি দূরে না, আমাদের এখান থেকে হেঁটে হয়তো দশ পনেরো মিনিটের মতন লাগবে। আর ও বাড়ি চলে গিয়েছিল সন্ধেবেলা, তো ওখান থেকে রেডি হয়ে বেরোচ্ছে। আর মা আমাকে রেডি করে দিল, চুল টুল আর কি বেঁধে দিল। ওই কারণেই আসা আর কি এই বাড়িতে, যে চুল টুল বেঁধে শাড়ি টাড়ি পরে যাবো। ওই যে মা আমার ফটো তুলছে পিছন দিক দিয়ে। তো চলো বেরোই, বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়ি বে বাড়ি ও মা আসছি, টাটা রিঙ্কি।
তো এই যে আমি বেরিয়ে পড়েছি আর আমি এখান থেকে হেঁটে যাব কিছুটা, আর আমার বর মানে রেল লাইনে দাঁড়াবে ওইখান থেকে। আমি, রিন্টু, আমার বর, তারপরে আমার যা, ভাসুর সবাই মিলে একসাথে বিয়ে বাড়ি যাব। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের মানে একটা পাড়া আর কি, আশ্রম স্কুল এখানে রয়েছে। তো আশ্রম স্কুলের সামনে এই যে ইয়ে মানে লোকনাথ বাবার মন্দির রয়েছে। তো কালকে হচ্ছে লোকনাথ বাবার পুজো হবে, তো আজকে ওই জন্য রাস্তাটা খুব সুন্দর করে সাজিয়েছে আর এখানে খুব সুন্দর ভোগও দেয় পুজোর দিন। তো এই যে দেখো ফাইনালি আমি চলে এসেছি। আর ওইদিকে রিন্টু আর আমার বর দাঁড়িয়েছিল আমার জন্য। এখন আমরা এই রেল লাইনটা ক্রস করে মেন রোডে যাব, ওখানে আমার যা ভাসুর সব দাঁড়িয়ে রয়েছে। তো ফাইনালি আমরা বিয়েবাড়ির সামনে চলে এসেছি। আর ওই যে বিয়েবাড়ির গেটের সামনে মা, সেজো কাকি, মেজো পিসি সবাই দাঁড়িয়ে রয়েছে। আসলে ওরা অটো করে আগে চলে এসেছে। সেজো কাকি মায়ের যেহেতু পায়ে ব্যথা, হেঁটে আসতে পারবে না, তো ওই জন্য ওরা আগে থেকে অটো করে চলে এসেছে। আর আমরা এই যে হেঁটে এলাম, তো আমাদের জন্য বাইরে অপেক্ষা করছে। আমরা চলে এসেছি, এবারে সবাই মিলে একসাথে ভিতরে যাব।
এই যে আমরা সবাই মিলে ভিতরে চলে এসেছি। তো আগে ব্রাইডকে প্রেজেন্টেশন দেব। ব্রাইড হচ্ছে আমাদের পাশেই থাকে, তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম না যে বিয়ে বাড়ির গেট সাজিয়েছে, তো ওদের বাড়িরই আর কি মেয়ের বিয়ে, একদম আমার শ্বশুরবাড়ির পাশেই বাড়ি, সামনেই বাড়ি বলতে গেলে। তো এখন আগে যাব ওর কাছে, মা গিফট দিয়ে দেবে, তারপরে আমরা স্টার্টারের দিকে যাব, যে স্টার্টারে কি আছে, মানে টুকটাক খাওয়া দাওয়া করবো আর কি। তো এই যে এটা হচ্ছে ব্রাইড, আর এই যে সামনে যে কাকিমা দাঁড়িয়ে রয়েছে মেরুন কালারের শাড়ি পরে, এটা হচ্ছে ব্রাইডের মা। তো এই যে গিফট দেওয়া হয়ে গেছে, এবার আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি। ভিতরে এত গরম ছিল যে কি বলবো। আর এই যে এখানে হচ্ছে আমার বড় যা, পিস্তুতো যা, আর পিছনে ওই যে উকি মারছে পিসি আর আমার ভাসুর। তো আমার ভাসুর খালি আর কি করে বলে, ব্লগে তো কই আমাকে দেখা যায় না। আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আজকের ব্লগে শুধু তোমাকেই দেখাবো। তো যাই হোক, ওই দিক থেকে এসে আমি প্রথমেই নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস খেয়ে আগে হজম করলাম। তারপরে এই যে এখানে কর্ন ফ্রাই ছিল, কর্ন ফ্রাইটা তো আমার খুব ভালো লেগেছিলো। কর্ন ফ্রাইয়ের পরে তারপরে ছিল হচ্ছে পানির টিক্কা, পানির টিক্কাটাও খুব সুন্দর ছিল। আর চিকেন মাঞ্চুরিয়ান ছিল, ওটাও খুব ভালো ছিল, কিন্তু ভরসা করে কিছুই বেশি করে খেতে পারছিলাম না। তার কারণ হচ্ছে, আর এই যে জিলাপি ছিল, কফি ছিল, কারণ স্টার্টার বেশি খেয়ে নিলে না মেন কোর্স খেতে পারি না, তখন খুব কষ্ট হয়। আর ওই যে ওইদিকে বিয়ে স্টার্ট হয়ে গেছে, আমরা এতক্ষণ বাইরে ছিলাম, বাইরে দাঁড়িয়ে একটু ফটো তুলছিলাম সবাই মিলে। তো এখন আমরা চলে যাচ্ছি মেন কোর্সের দিকে। আর এখন বাজে হচ্ছে রাত এগারোটা পনেরো কুড়ির মতন। ও স্টার্টারে আর একটা মেনুও ছিল, সেটা হচ্ছে ফিশ বল। ফিশ বলটাও খুব ভালো ছিল খেতে। তো যাই হোক, এখন আমরা মেন কোর্স নিয়ে নেব, আর খাওয়া দাওয়া সেরে বাড়িতেও ফিরতে হবে, না হলে অনেকটা রাত হয়ে যাবে। আর এখানে বুফে সিস্টেম করেছিল, তাই আমরা নিজেদের মতন নিয়েই আর কি খাওয়া দাওয়া করেছি। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই যে আজকের মেনুতে কী ছিল। যারা ভেজিটেরিয়ান তাদের জন্য আলাদা ব্যবস্থা ছিল, আর যারা নন ভেজিটেরিয়ান তাদের জন্য ছিল সাদা ভাত, তারপরে ছিল হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, দই কাতলা, মটন, চিকেন, নান ছিল, ফিশ ফ্রাই ছিল, মানে ফিশ কাটলেট আর কি, তারপরে মিষ্টি পাঁপড় এইগুলো তো ছিলই। আর আমি নিয়েছিলাম হচ্ছে বাসন্তী পোলাও, চিংড়ি মাছের মালাইকারি, মটন আর ফিশ ফ্রাই। বেশি খেতেও পাচ্ছিলাম না, মানে বিয়েবাড়িতে আসার আগে না ভাবি যে অনেক খাবো, এইটা খাবো সেইটা খাবো, কিন্তু ফাইনালি বিয়েবাড়িতে যখন এসে খেতে বসি তখন আর কিছুই সেভাবে খেতে পারি না আর কি। তো এই যে এই একটা টেবিলে আমি, মা, সেজো কাকি আর আমার যা, আমরা সবাই মিলে বসেছিলাম, আর পাশের টেবিলে আমাদের বররা, আমার বর, ভাসুর, রিন্টু ওরা বসেছিল। তো ওই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি চাটনি পাঁপড় নিতে। তো ফ্রুট চাটনি করেছিল, চাটনিটা খুব সুন্দর ছিল। ফ্রুট চাটনি, পাঁপড়, রসগোল্লা, পান্তুয়া আর সন্দেশ।
করে খাওয়াবে, ভিডিও করছি, কালকে তুমি এটা দেখতে পাবে।
তুমি কি বলবে বলো?
সবশেষে নিয়ে নিয়েছিলাম কেশর পেস্তা আইসক্রিম, কিন্তু আইসক্রিমটা আমার অতটাও ভালো লাগেনি। চকলেট ছিল, বাটারস্কচ ছিল, ওইগুলো সব শেষ হয়ে গিয়েছিলো, যেহেতু আমরা অনেকটা লাস্ট হয়ে গিয়েছিলাম তো সেই কারণে ওইগুলো আর পাইনি। ম্যাঙ্গো ছিল আর ছিল ভ্যানিলা। তো আমি ভাবলাম যে কেশর পেস্তাটা নিই, হয়তো বাটারস্কচের মতন খেতে হবে, কিন্তু বাটারস্কচের মতন খেতেও ছিল না, আর টেস্টটাও অতটা আমার ভালো লাগেনি আর কি। তো যাই হোক, পেটে আর জায়গা ছিল না বলে সেকেন্ড টাইম আর আইসক্রিম নিইনি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। ও যাওয়ার আগে আমরা নিয়েছিলাম হচ্ছে পান, বেনারসি পান ছিল, মিষ্টি পান ছিল। আর আমি আমার তো মিষ্টি পান খেতে ভালো লাগে না, মা ও তারপর আমার যা ওরা সবাই নিয়েছিল মিষ্টি পান। তো আমি একটুখানি সুপারি দিই আর চুন দিয়ে আমি একটা পান নিয়েছিলাম আর কি।
এখন বাজে সাড়ে বারোটা বেজে গেছে, বারোটা চল্লিশের কাছাকাছি বাজে। আমরা সবাই এখন বাড়ি চলে এসেছি, তো এখন ফ্রেশ হব। আর হেঁটে হেঁটে এসেছি, প্রচণ্ড গরম লাগছে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।